বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের জীবন বিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকের অধ্যায় দ্বিতীয়, জীবনের প্রবহমানতা প্রবহমানতা। এই অধ্যায়ে আমরা আলোচনা করব বিগত বৎসরে যেসব প্রশ্নাবলী এসেছে সেই সব প্রশ্নাবলী নিয়ে। নাও শুরু করা যাক। দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো এসেছে। প্রথম প্রশ্ন, মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠন পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিওলাসের পুনরুৎপত্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্ত হয়। দশাটি কি? টেলোফেজ। নেক্সট, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতির নিচের কোন ঘটনাটি ঘটে? এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। নেক্সট, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? সেন্ট্রোমিয়ার। নেক্সট, শূন্যস্থান। ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। Amino amitosis. Next, নিচের বাক্যগুলি সত্য মিথ্যা নিরূপণ করো। হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে, মিথ্যা। নেক্সট, ডান দিক বাঁ দিক। স্বপরাগযোগ বাহকের প্রয়োজন নেই, অস্থির ভঙ্গুরতা ও অস্থি সন্ধিতে ব্যথা মানব বিকাশের বার্ধক্য অবস্থা। নেক্সট, জোড় শব্দ আর কি, Purine, adenine, pyrimidine, thymine. Next, দুই তিনটি বাক্যে উদ্ভিদ ও প্রাণীদের ক্ষেত্রে মিয়োসিস কোষ বিভাজনের ঘটনাস্থলের তালিকা তৈরি করো। নেক্সট, শব্দচিত্রের মাধ্যমে ফার্নের জনুক্রমটি ব্যাখ্যা করো। নেক্সট, উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিস কীভাবে ঘটে? নেক্সট, ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: Centromere, satellite, nucleolar organizer, telomere. Next, eukaryotic ক্রোমোজোমের রাসায়নিক উপাদানসমূহের নাম একটি সারণীর সাহায্যে লেখো। যখন কোনো কোষের কোষচক্রের বিভিন্ন সময়ে বিভাজনের উপর নিয়ন্ত্রণ হারায় তখন ওই কোষের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে? নেক্সট, দুই হাজার তেইশ। এক নম্বর, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদানের উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক?
ঘ, ফাইভ সি যুক্ত শর্করা প্লাস নাইট্রোজেন যুক্ত ক্ষারক plus phosphoric acid equal nucleotide. Next, ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে নিচের কোন জোড়টি নিচে কোন জোড়টি সঠিক? ঘ, পক্ষী পরাগী পরাগযোগ পদ্ধতি দেখা যায় পলাশ উদ্ভিদে। পক্ষী পরাগী পলাশ উদ্ভিদে। নেক্সট, ফার্নের জনুক্রমের নিচে কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? প্রোথ্যালাস। নেক্সট, ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখে, মিয়োসিস। নিচের কোনগুলি সত্য মিথ্যা? চেক পয়েন্টগুলোর কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, সত্য। নেক্সট, ডান দিক থেকে বাম দিক। যৌন জনন গ্যামেট উৎপাদন ও গ্যামেটের মিলনের মাধ্যমে ঘটে। নেক্সট, ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে সেন্ট্রোমিয়ার। নেক্সট, উপযুক্ত জোড়া। মাইটোসিস সমবিভাজন, মিয়োসিস হ্রাস বিভাজন। নেক্সট, দুই তিন পক্ষে অ্যামাইটোসিস কোষ বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ইন্টারফেজের জি ওয়ান দশার দুটি ঘটনা উল্লেখ করো। নেক্সট, উদ্ভিদের একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে খণ্ডীভবন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। নেক্সট, ঘ, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। সেন্ট্রোমিয়ার, অপত্য ক্রোমোজোম, মেরু অঞ্চল, বেমতন্তু। নেক্সট, কোষ বিভাজনের নিম্নলিখিত তিনটি তাৎপর্য ব্যাখ্যা করো। বৃদ্ধি, ক্ষয়পূরণ, প্রজনন। জীবজগতে মিয়োসিস কোষ বিভাজনের সংঘটন স্থানগুলো সরণির সারণীর সাহায্যে লেখো। নেক্সট, মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতি ব্যাখ্যা করো। অযৌন জনন ও যৌন জননের মাধ্যম মধ্যে নিম্নলিখিত তিনটি বিষয়ের পার্থক্য নিরূপণ করো। জনিত্রী জীবের সংখ্যা, কোষ বিভাজন, ভেদ বা প্রকরণের উৎপত্তি। নেক্সট, দুই হাজার বাইশ, এক নম্বর, সঠিক জোটটি নির্বাচন করো। টেলোফেজ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের নিউক্লিওলাসের পুনরাবির্ভাব। নেক্সট, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো টেলোমিয়ার। নেক্সট, ইতক পরাগযোগ ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। প্রজাতির বিশুদ্ধতা বজায় রাখা বজায় থাকে। নেক্সট, যৌ অযৌন জনন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও।
অ্যান্সার দুই তিন, দুই তিন, দুই এবং তিন, এই দুটাই হলো উত্তর আর কি, ঠিক আছে। নেক্সট শূন্যস্থান, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, অ্যামাইটোসিস। নেক্সট, ড্যাশ একটি পতঙ্গ পরাগী পুষ্প, আম। নেক্সট সত্য মিথ্যা, প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, মিথ্যা। কোষ কোষীয় বিভেদন দশায় অপত্য কোষগুলি নানাভাবে পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে কলা, অঙ্গ ও তন্ত্র গঠন করে, সত্য। নেক্সট নয় নম্বর এবি, মিওসিস, রেণু মাতৃকোষ ও জনন মাতৃকোষ, বার্ধক্য দশা, অস্থির ভঙ্গুরতা। নেক্সট নিচের সম্পর্কে জোর বিজোড় আর কি, purine, adenine, pyrimidine, thymine. Next, কোষ চক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? অ্যান্সার অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটবে। নেক্সট, ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষিত হয়? জি টু দশা। নেক্সট নেক্সট নিম্নলিখিত বৈশিষ্ট্য নিরিখে উদ্ভিদ কোষের মাইটোসিস, প্রাণীকোষের মায়োস মাইটোসিসের উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণীকোষের মাইটোসিসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। বেমতন্তু গঠন সাইটোকাইনেসিস পদ্ধতি। নেক্সট, পাথরকুচি অস্থানিক মুকুলের সাহায্যে কীভাবে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে তা ব্যাখ্যা করো। নেক্সট, নিউক্লিয়াস বিভাজনের অ্যানাফেজ দশায় ক্রোমোজোমে যে যে পরিবর্তন হয় তা লিপিবদ্ধ করো। নেক্সট, ইস্টেনের ইস্টের কোর কোষ কোদগম কোরকোদ্গম আর কি কোরকোদ্গম প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো। নেক্সট, মানব বিকাশের বয়ঃসন্ধি দশা যে যে পরিবর্তন ঘটে তার একটি তালিকা তৈরি করো। নেক্সট, মিয়োসিস কোষ বিভাজনের নিচে দুটি তাৎপর্য ব্যাখ্যা করো। প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, জীবের মধ্যে প্রকরণের উৎপত্তি। নেক্সট, ক্রোমোজোমের রাসায়নিক উপাদান একটি সারণীর সাহায্যে দেখাও। নেক্সট, ডিএনএ ও আরএনএর মধ্যে নিম্নলিখিত বিষয়ের বৈশিষ্ট্যের ভিত্তিতে তুলনা করো। শর্করার প্রকৃতি, পিরিমিডিন ক্ষারকের প্রকৃতি। নেক্সট, জনুক্রমের ফার্নের জনুক্রমের একটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও, অথবা শব্দচিত্রের মাধ্যমে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতির দেখাও। নেক্সট, মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে নিম্নলিখিত তিনটি বিষয়ের মধ্যে পার্থক্য লেখো। সম্পাদনের স্থান, ক্রোমোজোম বিভাজনের প্রকৃতি, উৎপন্ন কোষের সংখ্যা। নেক্সট, মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কিত নিচের ঘটনাগুলি ব্যাখ্যা করো। ক্রোমোজোম ও ক্রোমাটিডের পৃথককরণ, ক্রসিং ওভার, অথবা উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের মধ্যে নিম্নলিখিত বিষয়ের পার্থক্য নিরূপণ করো। পদ্ধতি, সূচনার সময়কাল, গলগি বস্তুর ভূমিকা। জিন, ডিএনএ ও ক্রোমোজোমের মধ্যে আন্তঃসম্পর্ক প্রতিষ্ঠা করে। নেক্সট দুই হাজার কুড়ি এক নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসে নিম্নলিখিত ঘটনা ঘটনা দুটি কোন কোন দশায় ঘটে তার নিচ তার নিচের উত্তরগুলি থেকে নির্বাচন করো। অ্যান্সার খ, অ্যানাফেজ, প্রোফেজ। নেক্সট, নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তার নির্বাচন করো। পরাগ রেণুর অপচয় বেশি হয়। নেক্সট, মানবদেহে মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তাই স্থির করো। এক। নেক্সট, মানুষের মধ্যে যদি মিয়োসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষ অটোজোম সংখ্যা হতো অষ্টআশি। নেক্সট, নিচের বাক্যগুলি সত্য মিথ্যা। মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, মিথ্যা। নেক্সট, ডান দিক বাঁ দিক। শাখা কলম গোলাপ, থাইমিন ও ইউরাসিন সিল আর কি, পিরিমিডিন ক্ষারক। নেক্সট, শব্দ জোর আর কি, মাইটোসিস ভ্রূণমুকুল, মিয়োসিস জনিত্রী মাতৃকোষ। নেক্সট, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে স্বাধীন সঞ্চারণ সূত্রে উপনীত হয়েছিলেন। নেক্সট, বেমতন্তু গঠন ও সাইটোকাইনেসিস কাইনেসিস পদ্ধতি এই দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে তুমি কিভাবে উদ্ভিদ ও প্রাণীকোষ মাইটোসিসের পার্থক্য নিরূপণ করবে? নেক্সট, কোষচক্রের নিয়ন্ত্রণ নষ্ট হওয়ার সঙ্গে মানব দেহে ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি হওয়ার সম্পর্ক প্রতিষ্ঠা করো। নেক্সট, অস্থানিক পত্রজ মুকুল উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থ মূল্যায়ন করো। নেক্সট, পাঁচ নম্বরে, একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু। নেক্সট, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাণীদের মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। সম্পাদন স্থান, সম্পাদনের স্থান, ক্রোমোজোম বিভাজনের প্রকৃতি, উৎপন্ন কোষের সংখ্যা। মানব বিকাশের বার্ধক্য দশায় জ্ঞানেন্দ্রিয় ও অস্থিগুলি অস্থির কী কী পরিবর্তন হয় তা লিপিবদ্ধ করো। অথবা ইউক্যারিওটিক ক্রোমোজোমের নিম্নলিখিত অংশগুলির গুরুত্ব ব্যাখ্যা করো। সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার। জীবের বৃদ্ধি, প্রজনন ও ক্ষয়পূরণ কীভাবে কোষ বিভাজনের দ্বারা নিয়ন্ত্রিত হয় তা বিশ্লেষণ করো। নেক্সট দুই হাজার উনিশ, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। নেক্সট, মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক তার নিচের সঠিক সঠিকভাবে নিরূপণ করো। দেহের সার্বিক বৃদ্ধি ও পরিস্ফুটন ঘটায়। সরি, এখানে যেটা গড় উত্তরটা হবে বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। নেক্সট, সঠিক জোড়টি নির্বাচন করো এবং লেখো। খণ্ডীভবন ও স্পাইরোগাইরা। নেক্সট, শূন্যস্থান পূরণ। অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম, ডিএনএ। একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন ও জনন যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে, সিনগ্যামি সিনগ্যামি। নেক্সট, সত্য মিথ্যা। সপুষ্পক উদ্ভিদের স্ত্রীস্তবক রোমশ আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, মিথ্যা। নেক্সট, ক খ স্তম্ভ। বৃদ্ধির কোষীয় বিভেদের বিভেদন দশা, কলা অঙ্গ ও তন্ত্র গঠন, সেন্ট্রোমি সেন্ট্রোজোম প্রাণীকোষের বিভাজনের সময় বেমতন্তু গঠন। নেক্সট, জোড় সংখ্যা, জোড় শব্দ আর কি। জোড় কলম আম ড্যাশ জবা মানে শাখা কলম। নেক্সট, মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের সংখ্যার হ্রাস ও ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময় ঘটে। এই ঘটনা দুটির তাৎপর্য কী তা বিশ্লেষণ করো। নেক্সট, অযৌন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে পার্থক্য নিরূপণ করো। জনিত্রী জীবের সংখ্যা, অপত্য জনুর প্রকৃতি। নেক্সট, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিস কাইনেসিস দশাগুলি শনাক্ত করো। ক্রোমোজোমগুলির কোষের বিষুব অঞ্চল বরাবর অবস্থান ও নির্দিষ্ট নিয়মে সজ্জা, বেমতন্তুর বিলুপ্তি, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি, অপত্য ক্রোমোজোমের কোষের বিপরীত মেরুতে গমন। নেক্সট, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। মেরু অঞ্চল, বেমতন্তু, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার। নেক্সট, কোনো জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন? মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিস থেকে পৃথক। তুমি কিভাবে বক্তব্যটি যথার্থ প্রমাণ করবে? অথবা উপযুক্ত উদাহরণসহ অযৌন জননের পাঁচটি পদ্ধতি বর্ণনা করো। নেক্সট, দুই হাজার আঠারো, এক নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় ও পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? প্রোফেজ। নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? ইউরাসিল ক্ষারক। যৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? অ্যান্সার হচ্ছে যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য।
নেক্সট, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুর পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে, মাইটোসিস। নেক্সট, নিচের বাক্যটি সত্য মিথ্যা। ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, মিথ্যা। নেক্সট, ডান দিক বাঁ দিক। Crossing over, meiosis, grafting, stock এবং সিয়ন। নেক্সট, নিচের সম্পর্কযুক্ত জোড় বেজোড় আর কি। মাইটোসিস ভ্রূণমূল ড্যাশ ড্যাশ মানে মিওসিস রেণু মাতৃকোষ। নেক্সট, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষের অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য লেখো। প্রকৃতি, সংখ্যা। স্পাইরোগাইরা ও প্যানে প্ল্যানেরিয়ান রিয়ার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? নেক্সট, মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন করো, উল্লেখ করো। নেক্সট, ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থানের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। Chromatid, centromere, nucleolar organiser, telomere. Next, একটি কোষচক্রের ইন্টারফেজের বিভিন্ন দশায় কী কী ধরনের রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়? একটি কোষ চক্রের বিভিন্ন বিন্দুতে অস্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কী ঘটতে পারে? অথবা একটি ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও। প্রোফেজ এবং টেলোফেজের ক্ষেত্রে বিপরীতধর্মী পরিবর্তন ঘটে, এরূপ দুটি বিপরীতধর্মী পরিবর্তন লেখো। নেক্সট, দুই হাজার সতেরো, মাইটো তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো অ্যানাফেজ। নেক্সট, নিচের কোন জোড়টি সঠিক? ক কোরকোকম ইস্ট। নেক্সট, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুর পরিস্ফুরণের বয়ঃসন্ধি দশায়। নেক্সট, নিচের বাক্যটি উপযুক্ত স্থানে বসা হবে, শূন্যস্থান আর কি। অ্যাডেনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষার, পিউরিন। সত্য মিথ্যা, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, মিথ্যা। নেক্সট, ডান দিক বাঁ দিক। সাইটোকাইনেসিস, কোষপাত গঠন, গর্ভমুণ্ডে স্থানান্তরকরণ, পরাগরেণু। নেক্সট, নিচের আর কি জোর আর কি জোর সংখ্যা আর কি। প্রোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি, তারপরে টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব।
নেক্সট, কোষ চক্রের দুটি গুরুত্ব লেখো, বড় কোশ্চেন আগে দুই নম্বরই। নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য নিরূপণ করো। পিরিমিডিন ক্ষারক ফাইভ সি যুক্ত শর্করা। নেক্সট, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? ধান, পাতাজাজি, শিমুল, আম। নেক্সট ঘ, একটি উদ্ভিদ কোষ একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ক্রোমোজোম, বেমতন্তু, মেরু অঞ্চল, সেন্ট্রোমিয়ার। নেক্সট, ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। ইউক্রোমাটিড ও হেটারোক্রোমাটিডের মধ্যে নিম্নলিখিত দুটি বিষয়ে পার্থক্য লেখো। কুণ্ডলী সক্রিয়তা। নেক্সট, মাইক্রো প্রোপাগেশন কীভাবে সম্পন্ন করা হয়? সপুষ্পক উদ্ভিদের যৌন জননের নিম্নলিখিত তিনটি পর্যায়ের ঘটনাগুলি বিবৃত করো। সেগুলো হলো কোষ, জনন কোষ বা গ্যামেট উৎপাদন, নিষেক, ভ্রূণ সৃষ্টি ও নতুন উদ্ভিদ গঠন। এই ভিডিওটি তোমাদের দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসলে এই ভিডিও যে ভিডিওটিতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু বিগত বৎসরে কোনো না কোনো বৎসরে এসেছিলো এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করি তোমরা সকলে উপকৃত হবে। আবারও সকলকে ধন্যবাদ।